সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আব্দুল মতিন আসিফ তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, দোয়া এবং শুভকামনা। আশা করছি তোমরা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে খুব ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অনেকেরই এই লেনদেনটাতে প্রবলেম হয়, সেটা হচ্ছে দশ পার্সেন্ট বাট্টা বাদে নয় হাজার টাকা পাওয়া গেল। এই যে দশ পার্সেন্ট বাট্টা বাদে নয় হাজার টাকা পাওয়া গেল, বাট্টার পরিমাণ কত? এই বাট্টার পরিমাণ নির্ণয় করতে যেয়ে তোমরা অনেকেই বেশ টেনশনে পড়ে যাও। প্রিয় শিক্ষার্থীরা, খুবই সহজ আজকে এই বাট্টার পরিমাণ নির্ণয় করাটা তোমাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। বিশেষ করে ইন্টারমিডিয়েট প্রথম বর্ষে ফার্স্ট পেপারে জাবেদা এবং খতিয়ানে নগদান বইতে এই লেনদেনটা প্রায় সময়ই থাকে। তো তোমরা অনেকেই টেনশনে পড়ে যাও, বিশেষ করে হিসাব সমীকরণের প্রভাবেও থাকে। তো যদি আজকে ইনশাআল্লাহ সলভ করে নাও, আমার সাথে থাকো পুরো সময়, তাহলে দেখবে ইনশাআল্লাহ এরপর থেকে এই লেনদেন নিয়ে তোমাদের আর কখনো কোনো টেনশন হবে না। প্রিয় শিক্ষার্থীরা, আসো তাহলে। বলেছে দশ পার্সেন্ট বাট্টা বাদে নয় হাজার টাকা পাওয়া গেল, তাহলে বাট্টা বাদে পাওয়া গেল। এখন আমাদেরকে কিছু জিনিস ধরে নিতে হবে। আমরা এখানে একটু লিখি, ধরি বাট্টা সহ একশো টাকা, তাহলে বাট্টা বাদে একশো বিয়োগ দশ বা নব্বই টাকা। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমরা বাট্টা যদি বের করতে চাই তাহলে আমরা এই বাট্টা বাদে যে নব্বই পেলাম, এই নব্বইকে নব্বই দিয়ে ভাগ করব কাকে? এই নয় হাজারকে, আর গুণ করব দশ পার্সেন্ট বাট্টা অর্থাৎ দশ দিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের বের হয়ে যাবে বাট্টার পরিমাণ। করো তোমরা একটু বাট্টার পরিমাণ বের করো, আমি ক্যালকুলেটরে বের করছি। নয় হাজার টাকা গুণন দশ টাকা সমান, এবার ভাগ নব্বই, এক হাজার টাকা বের হয়ে গেল। তাহলে আমাদের বের হয়ে গেল এক হাজার টাকা। এই এক হাজার টাকা হলো বাট্টার পরিমাণ। আমরা এখানে যোগ করে দিতে পারি, ব্যাস আমাদের উত্তর হয়ে গেল, আমরা এক হাজার বের করলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কোশ্চেন থাকতে পারে, স্যার আপনি কি করে নব্বই দিয়ে ভাগ করলেন আবার দশ দিয়ে গুণ করলেন? প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদেরকে একটু ঐকিক নিয়ম করে দেখাই তাহলে তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে। তো খেয়াল করো, আমরা যদি একটু ঐকিক নিয়ম করি তাহলে বাট্টার পরিমাণ বের করব। আসো, বাট্টা বাদে নব্বই টাকা হলে বাট্টা দশ টাকা, সুতরাং বাট্টা বাদে এক টাকা হলে বাট্টা কত হবে? আরও কম হবে, অর্থাৎ দশ ভাগ নব্বই টাকা। সুতরাং বাট্টা বাদে নয় হাজার টাকা আছে এখানে, নয় হাজার টাকা হলে বাট্টার পরিমাণ কি হবে? দেখো এই যে নব্বই, নয় হাজার গুণন দশ। প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো তোমরা, এই যে এখান থেকে এসেছে, এই যে এই এখান থেকে নিয়ে আসলাম এটা, তাহলে এটা কোত্থেকে আসলো? এই যে এখান থেকে, অর্থাৎ ঐকিক নিয়ম করে আমরা কিভাবে বের করতে হয় সেটা দেখা দেখালাম, দেন আমরা এইভাবে বের করবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা যেখানেই থাকবে যে দশ পার্সেন্ট বাট্টা, পাঁচ পার্সেন্ট বাট্টা। আর আরেকটা সহজ কৌশল তোমাদেরকে শিখিয়ে দেই, একশো থেকে এটাকে আমরা এভাবেও লিখতে পারি, এই যে নিচেরটাকে আমরা এভাবেও লিখতে পারি, তোমরা খুব খেয়াল করো, এটাকে আমরা এইভাবেও লিখতে পারি। যদি অ্যামাউন্ট চেঞ্জ করে দেয় তাহলে আমরা যদি এইভাবে লিখি একশো বিয়োগ বাট্টা, অর্থাৎ যত পার্সেন্ট বাট্টা সেটা বিয়োগ করব, আর এখানে গুণ হইল বাট্টা, তাহলে হয়ে যাবে। দেখো যদি থাকে দশ পার্সেন্ট তাহলে একশো বিয়োগ দশ গুণন দশ, যদি থাকে পাঁচ পার্সেন্ট একশো বিয়োগ পাঁচ গুণন পাঁচ, যদি থাকে তিন পার্সেন্ট একশো বিয়োগ তিন এরপরে গুণন তিন, যদি থাকে বিশ পার্সেন্ট একশো বিয়োগ বিশ গুণন বিশ। অর্থাৎ বাট্টা বাদে যে অ্যামাউন্টটা, ওই অ্যামাউন্টকে একশো থেকে বাট্টা বাদ দিয়ে ভাগ করে বাট্টার পার্সেন্ট দিয়ে, অর্থাৎ যত পার্সেন্ট বাট্টা তত দিয়ে যদি গুণ করি তাহলে ইনশাআল্লাহ আমাদের বাট্টার পরিমাণ বের হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের মধ্যে তোমাদের কাছে পানির মতো সহজ হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। এরপরে গুরুত্বপূর্ণ এবং কঠিন কোনো টপিকস নিয়ে আমাদের তোমাদের আবার তোমাদের সামনে আসবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন ভালো রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।